কিরে কি হইছে?
ভাইয়া ওই যে মিম আছে না, আমি ওর গাড়িটা একটু ধরছিলাম দেখা আমার ধাক্কা দিয়ে ফেলাই দিছে, ওই গাড়ি আর ধরতে দেয় নাই। ভাইয়া তুমি আমার একটা গাড়ি এনে দাও না।
বুঝতে পারছি। আচ্ছা তুই অগরণে গেছিস কি লিগে? তোরা না কইছি ওই মিমের লাগে খেলবি না, ওই এমনিতেই এগুলো নিয়ে ঝামেলা করে, পোলাপান মানুষ একটু দলে কি হয়। আচ্ছা গা বাদ দে।
আমি কিছুই জানি না, তুমি আমার গাড়ি এনে দিবা? দাও না ভাইয়া।
আরে না আব্বার কাছে টাকা চাইলে আব্বা তো মারবো।
তাই গিয়ে তুমি আমার গাড়ি এনে দাও ভাইয়া।
আচ্ছা ঠিক আছে কান্দিস না, আমার কাছে কিছু জমানো টাকা আছে, ভাবছিলাম ওই টাকাতে একটা জামা কিনবো নতুন দেখা। এখন তুই যেহেতু এত গাড়ি কিনতে চাইতেছ, চল যাই তোর গাড়ি কিনা দিই।
সত্যি কইতেছো আমার গাড়ি কিনা দিবা? কি মজা ভাইয়া, আমার গাড়ি কিনা দিব, কি মজা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই ঘরে যা, আমি তোর লেগে গাড়ি কিনে নিয়ে আইতেছি, যা।
আচ্ছা ঠিক আছে যাও।
না আমার একমাত্র বোন গাড়ি কিনতে চাইছে, আমার কাছে যে টাকা আছে কয়টি আর হবে, এই টাকা দিয়ে গাড়ি কিনা হবো? যাই গা, আমার বোনটা যেহেতু চাইছে আমার সকালত পরে পূরণ করবনি, পরে আবার টাকা হইলে পরে আমি একটা জামা কিনা নিবনি। আমার বোনটা তো ছোট মানুষ, ওরা তো একটু খেলাধুলা করতে মন চায়, খেলনা থাকুক ওরা তো সেটা মন চায়। আমার বোনটা যা চায় আমি তো তাই দেওয়ার চেষ্টা করি, আকাশের চাঁদটা যদি চায় তাও আমি দিব। দেখ দেখি এই টাকা দেয়া কোনো গাড়ি পাই নাকি।
কিরে দেয়া, তো রাতে কি দেয়া যায় দেখি?
আরে টাকা হ্যাঁ
টাকা? তুই টাকা পাইলি কই? চুরি করছস?
হ্যাঁ চুরি করবি নিয়ে।
নইলে তুই কোনো কাজ কাম করস না, টাকা পাবি কই?
আরে শোন, আব্বা দশটা বিশটা বিশটা তিরিশটা আবার করে দিত, ওগুলা জমায় জমায় পরে এগুলা টাকা করছি। ভাবছি আমার একটা জামার দরকার, নতুন গেঞ্জি করবো।
হ্যাঁ, নতুন গেঞ্জি কিনবি? তোর গেঞ্জি কিনা লাগবো না, এই টাকা দিয়ে আমার কাছে জমা রাখ, পরে নিস।
হেই, কি করছ তুই? আমার বোনে গাড়ি কিনবো, এটা দেন না দে।
এই তোর বোনের গাড়ি দিয়ে কিনবো
আরে দরকার আছে দে তুই।
না, তোর বোনের গাড়ি কিনা লাগবো না, আমি টাকা নিয়ে গেলাম।
আরে কি করছিস তুই বুঝলাম না তুই।
এই বেড়ে, তুই গায়ে দোষ কে?
আরে তুই আমার টাকা নিলি গেলে টাকা দে তো।
টাকা দিন না কিনবি?
না ভাই তোর কিছু করার ইচ্ছা আমার নাই, তুই টাকাটা আমার দিয়ে দে, আমার বোনের লিগে আমি গাড়ি কিনবো দে।
শোন, টাকাটা যেহেতু আমার হাতে আছে, তাহলে টাকাটা আর পাইতেছিস না,
ভালো ভালো কইছি তুই দেস নাই, সেটা তোর ব্যর্থতা।
তুই যা করার করে নে।
ওই দে টাকা দে আমার, টাকা দে। ওই ওই দাঁড়া, ওই আল্লাহ, এখন কি হবো? ও আমার টাকাটা নিয়ে গেল গা। আমার বোনের জন্য এখন গাড়ি আমি করতে কিনবো, আমার তো টাকা নাই, কি করি এখন? ওদিকে তো আমার বোনটার কথা দিছি, আমি যদি গাড়ি না কিনা যাই ও তো মন খারাপ করবো, কান্নাকাটি করবো। এখন কি করি?
পরে আপু, দিহান ভাইয়া দেখছো?
হ্যাঁ, কি হইছে? তোর ভাই না তোর লগেই থাকে সবসময়?
হ থাকে তো, কিন্তু আজকে না আমার ভাইয়ে আমার জন্য অনেক সুন্দর একটা গাড়ি কিনতে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু এখনো তো আহে নাই। তাই ভাবলাম যে তোমার কাছে আসছে না।
কিন্তু আমি তো তোর ভাইরে দেখি নাই। আর তাছাড়া প্রত্যেক দিনই তো তোর ভাই দিনে একবার হলেও আমার সাথে দেখা করে, কিন্তু আজকে তো দেখা করলো না। আর তোর ভাই গাড়ি কিনবো, টাকা পাবো কই?
আমার ভাইয়ে কইছে তার কাছে নাকি কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে আমার গাড়ি কিনে দিবে।
বুঝতে পারছি, আসলে তুই একটা লাকি ভাই পাইছিস, বুঝছস? তোর ভাইটা না তোর জন্য অনেক কষ্ট করে, সবসময় চাই তুই যেন খুশি হস। তুই নিশ্চয়ই তোর ভাইয়ের কাছে একটা সুন্দর লাল গাড়ি আবদার করছস।
হ্যাঁ।
আমি জানি তো, কারণ তুই এই কয়েকদিন ধরে বলতেছিলি যে তোর নাকি একটা লাল গাড়ি লাগবে। তোর ভাইটা যদি আমার ভাই হইতো আমি কতই না খুশি হইতাম, আমার সবকিছু এনে দিত। সে হোক, আমার তো আর বড় ভাই নাই।
তাইলে কি আপু আমার ভাইরে তুমি দেখো নাই?
না রে, তোর ভাইরে আজকে আসলেই দেখি নাই।
ঠিক আছে, আমি তাহলে এখন যাই।
ঠিক আছে যা।
ঠিক আছে। ওরে বউ, আমার ভাই আইছে, দাও ভাইয়া আমার গাড়ি দাও।
কি রে গাড়ি দে, তুই নাকি টাকা জমায় ওর লাগি গাড়ি কিনবি?
হ্যাঁ দাও ভাইয়া গাড়ি দাও।
না মানে গাড়ি আনি নাই,
গাড়ি আনো নাই মানে? তুমি না টাকা নিয়ে গেলা?
তাই তো, ও কত আশা করে রইছে যে তুই ওর জন্য একটা লাল টুকটুকে গাড়ি নিয়ে আইবি, কিন্তু তুই গাড়ি নিয়ে আসিস নাই।
ইয়ে আমার টাকাটা চুরি হয়ে গেছে।
কি টাকা চুরি কিভাবে হইলো?
ইয়ে আসলে হুমায়ুন আছে না, ও আমার টাকাটা কাইরা নিয়ে গেছে।
তা তুই কিছু কইলি না?
না আমি অনেক চেষ্টা করছি, কিন্তু ও আবার রাইখা পালায় চলে গেছে, আবার ধাক্কা দিয়ে চলে গেছে।
কাজটা তো একদমই ঠিক করে নাই ওরা। এটা তো তুই তোর বোন রে একটা লাল টুকটুকে গাড়ি নিয়ে দিতি।
দেখ বোন, তুই চিন্তা করিস না, আমি দেখি কি করা যায়। আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই, তা তুই মন খারাপ করিস না, আমি তোর গাড়ির ব্যবস্থা করে দেবো।
না না, আমার এখনই গাড়ি লাগবো, আমি এখনই গাড়ি চাই।
দেখ বোন, তুই কান্না করিস না, তুই বোঝার চেষ্টা কর, আমি এখন কোত্থেকে গাড়ি এনে দিব।
না, আমি কিছুই জানি না, আমার গাড়ি লাগবো, আমার গাড়ি লাগবো।
আরে তুই পাগলামি করতেছিস কিসের জন্য?
না, আমার গাড়ি এনে ভাই আমার গাড়ি আয়না দাও।
আচ্ছা থাম, আমি তো কইছি দিমনি।
না আমার গাড়ি লাগবো।
এই থাম তো, তো কান্না করিস না, দাঁড়া আমি তোর জন্য টাকার ব্যবস্থা করতেছি। যেমনি হোক আজকে তুই একটা লাল গাড়ি পাবি, তাও একটু কান্দিস না, চুপ থাক, আমি আসি।
আরে তুই টাকা কই পাবি? আরে থাম, পরে তো কইলই যে ও টাকার ব্যবস্থা করবো। ও গেছে আর আবার দে। দেখ এরকম করলে কিন্তু কিন্তু ওর কিছুই কিনা দিব না।
এই যাইছি, এনে টাকা।
তুই টাকা কই পাইলি?
আসলে মায়ের হাড়ের মধ্যে মা টাকা জমাইতো, ওখান থেকে পাঁচশো নিয়ে এসেছি।
হেই কি করছ তুই? তোর মা আবার তোর বকাবকি করবো না? তোর মায়ের না জানে নিয়ে আইসোস।
আরে না, মা বুঝবোই না, ওখান থেকে তো পাঁচশো টাকা নিয়ে এসেছি।
আর না না থাক, টাকা লাগবো না তো।
না ও কান্না করতেছে, তুই ওর একটা লাল গাড়ি কিনা দিবি, যা এখন বাজারে যা।
তাই বলে তুই তোর মায়ের না করে নিয়ে আইসোস সেটা ঠিক হবো না। তুই যা দিয়ে গা।
না আমি যাবো না, যা না দিহান,
আচ্ছা ঠিক আছে, আমি আর নিজের কাছে
কান্না করিস না, এবার তো তোর ভাই গেছে।
ঠিক আছে কান্নো না, চলো।
হুম চল।
যাক। গাড়িটা অনেক সুন্দর আছে, আমার বোনে দেখলে অনেক খুশি হবো। যাই।
আরে বাইক কি সুন্দর, কবে কিনলি দিহান?
আরে এটা আমার বোনের জন্য কিনে নিয়ে যেতেছি। ও আজকে কইলো যে ওর নাকি একটা গাড়ির খুব শখ, তার লিগে এই বাইকটা কিনে নিয়ে যেতেছি।
ও গাড়ি তো কিন্তু তোর বইনের লিগা, কিন্তু গাড়িটা তো পছন্দ হচ্ছে আমার।
তোর পছন্দ হয়েছে দাদা আমার কি?
তোর কি মানে? তোরই তো সব, তুই এখন আমার এই গাড়িটা সুন্দর করে দিয়ে দে।
হ্যাঁ মামার বাড়ির আবদার, একটু আগে হুমায়ুন আমার টাকা নিয়ে গেছে গা, এখন তুই এসেছিস মাছটা নিয়ে যাইতে, এ গাড়ি নিবি যত সবাই জানতে যা চল।
যামু তাই না? যাইতাছি, তার আগে এই বাইকটা নিয়ে যাবো।
এতই সহজ না, এটা আমার বোনের জন্য কিনছি। এর ইচ্ছা করলে আমি তোর দিব না, অনেক কষ্ট করে আমি এই গাড়িটা কিনছি।
দেখ ভালোভাবে কইতাছি, গাড়িটা দিয়ে দে। বুঝছি তুই ভালো ভালো এই গাড়িটা দিবি না তাই না? ওই হীরা, আরে ধর।
আরে এই এই দাঁড়া, কি রে কি হয়ে গেল?
হীরা পালা।
কি আমার হুমায়ুনের টাকা নিয়ে গেছে, তার মধ্যে আবার গাড়িটা ওরা নিয়ে গেল। তোকে ভালো হইব না, তোর আমার গাড়ি নিয়ে গেছিস না, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, তোর এই গাড়িটা নিয়ে কখনোই খেলতে পারবি না। অনেক কষ্ট করে আমার বোনটার লেগে এই গাড়িটা কিনছিলাম, এখন আমি টাকা পাবো কই? এই গাড়ি নিয়ে গেছে ওরা, আমার বোন তো অনেক কান্নাকাটি করবো। না না আল্লাহ, এই গাড়িতে যাতে ওরা খেলা না করতে পারে, তুমি এটা দেখো আল্লাহ, তোমার কাছে আমি বিচার দিলাম।
কিরে তোর দৌড় পাইতেছিস কে? আর এটা হাতে কি?
আরে এটা বাইক।
হ্যাঁ কোনে পেলি?
দিহান আছে না, দিহানের বোনের জন্য বাইক কিনে নিয়ে যাইতেছিল, তখন ওর কাছ থেকে আমরা এই বাইক নিয়ে নিছি।
কি ভালোই করছস, আমি দিহানের কাছে টাকা নিছি, তোর বাইক নিছস।
তাই
চল এটাতে আমরা খেলি।
হ্যাঁ চল
চল
তারপরে দিয়ে
সুন্দর গাড়ি। এই খোল এটা, আমরা এই নিয়ে খেলি। হ্যাঁ হ্যাঁ
বের কর বের কর বের কর বের কর।
কি সুন্দর বাইক রে,
দেখছা?
এটা দিয়ে আমরা খুব মজা করে খেলতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ
এটা বয়।
দে একটু, আমরা একটু খেলি।
হ্যাঁ আমরা তো মিলা ঝিলে খেলবো। নে।
এই গাড়ি গেল কই? হ্যাঁ হ্যাঁ গাড়ি কই গেল?
হ্যাঁ, গাড়ি নিয়ে নিছিল, গাড়ি কই গেল? হ্যাঁ
এই খুঁজ খুঁজ দেখতো কোন পাস নাকি।
আরে
গাড়ি আবার ভূতে নিয়ে যায়নি তো?
দূর, এটা বোঝাবো কেমনে? কিন্তু আমার হাত থেকে গাড়ি একাই অদৃশ্য হয়ে গেল, কিছু তো বোঝাচ্ছি না।
হ্যাঁ আমার কি মনে হয় কি এটা ভূতের গাড়ি।
আরে আমার মনে হয় গাড়িতে ভূত ছিল।
ভুতুড়ে গাড়ি? ওরে বাবা রে, এখন কি হবো তাহলে? হ্যাঁ গাড়ি কই গেল? হ্যাঁ ও গো গাড়ি,
গাড়ি
হ্যাঁ, তোমরা লোভী, তোমরা অন্যের জিনিস চুরি করেছ, তোমরা অভিশপ্ত। চুরির ফল ভালো হয় না। তোমরা যে গাড়ির লোভে চুরি করেছো সেই গাড়ি তোমাদের আজকে জীবন নাশ করে ফেলবে।
না না না, আমি কোনো দোষ নাই, আমি মাইরো না, সব দোষ না, আমি তো গাড়ি দিতে চাই নাই।
আমাকে কোনো দোষ নাই, আমাকে মেরো না। ইস, সব দোষ আমার না, সব দোষ ওর।
গাড়ি মনে হয় আমি গাড়ি আনছি, তুই তো আনলি।
এই তুই ফার্স্ট বললি না যে গাড়িটা নে।
আচ্ছা যাই হোক, এখন আমগুলো আর মাইরো না, আমরা আর জীবন ওই যে কাম করতেছি, আর চুরি করবো না।
ওহো, আমাকে তুমি কোনো ক্ষতি করো না,
দেও ভাই, আমি গাড়ি দড়িও নাই ছানিও নাই ভাই, আমার মাফ করে দাও। এই দরকার বললে যে আমি কানে ধরে উঠবস করতেছি, তো আমার মাফ করে দাও ভাই, আমি যাই গে, আমি ভালো বলা।
মাফ করে দাও।
মাফ করে দাও। না পালা পালা,
গাড়ি ওইখান থেকে এইখানে আসলো কেমনে? হ্যাঁ
হ্যাঁ
এটা পুতুলের গাড়ি, আমি আগেই বলছিলাম এই গাড়ি নিতে হবো না। পালা পালা পালা।
মাফ চাই, আমি এই গাড়ি আমি এই গাড়ি আজকেই দিহানের কাছে ফিরিয়ে দেবো, তুমি আমাকে মাফ করে দাও।
হ্যাঁ মাফ করে দাও, আমরা যাই গে।
মাফ করে দাও, মাফ করে দাও, আমরা যাই।
আমরা কি করবো? হ্যাঁ চল আমরা চলে যাই।
আজকের মতন জানি ভাই বেঁচে গেছি।
আরে চুলে তো আমার মায়ের ফেলাই দাও। ও মাই গড,
এরে এখানে আসলো কেমনে?
এই গাড়ি একবার আকাশ পাশে, আমি তো কিছুই বুঝতেছি না। তারপরে
স্নেহা, এ আমারা কিন্তু এই মাইরা ফেলাবো। চল এখান থেকে পালাই আমরা সবাই, নাইলে একদম শেষ দিয়ে ফেলবো।
এই শোন শোন শোন, ওই গাড়ি হাত থেকে কি তোর বাঁচতে চাস? তাহলে একটা কাজ করতে হবো, দিহানের কাছে যে মাপ চাইতে হবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক হইছে, তুই
তাড়াতাড়ি চল।
হ্যাঁ, নাহলে ওই গাড়ি আমরা মাইরে ফেলাবো।
চল চল চল।
পরি আপু, ভাই এখন আইতাছে না কে? আমি কোন সময় গাড়ি দেখি আমু?
আরে তোর ভাইরে তো টাকা দিয়ে আমি পাঠিয়ে দিলাম, কখন যে আসবো? হয়তো বা বাজারে এখন পর্যন্ত গাড়ি পাই নাই, তোর জন্য হয়তো বা নতুন মডেলের একটা সুন্দর গাড়ি নিয়ে।
পরি আপু, আমার মনে হইতেছে আমার ভাই না অনেক বড় একটা গাড়ি এনে দিবে, কিন্তু আমার তো ভালো লাগতেছে না। কোন সময় গাড়ি নিয়ে আমি কোন সময় গাড়ি দেখি আমু?
আর খেলতে পারবি, এত চিন্তা করিস কে সবসময়?
রাত হয়ে যাইতেছে।
সত্যি তো সন্ধ্যা হয়ে এলো। ওই এবার আর গাড়িটা আরে দে, উতলা হয়ে গেছে একবারে গাড়ির জন্য।
হ্যাঁ দাও ভাইয়া। হুম দাও।
কেমনে যে কি কই আসলে।
কি হইছে, গাড়ি দাও।
দেখ বোন, আমি গাড়ি করতেই নি এমন, তুই টাকা দিছস, ওই টাকা দিয়ে আমি সুন্দর দেখে একটা বাইক কিনছিলাম, এত বড় হলুদ কালারের।
তোর হাতে গাড়ি কো?
ওই বাইকটা না স্নেহা আর হীরা না বাইকটা নিয়ে গেছে আমার কাছ থেকে কাইরা।
কি কর তুই ফিরাইতে পারলি না?
হ্যাঁ আমি অনেক চেষ্টা করছি, কিন্তু ওরা দুইজনে এমনি দইরা নিয়ে দৌড় দিছে। এখন কি করি? আচ্ছা তুই কান্দিস না, ওগর পাইলে আমি ওগর কাছ থেকে নিবনি।
এই তুই দেখ, ব্যবস্থা তো করছিলামই, কিন্তু তোর ভাই বা কি করবো? ওরা যে খারাপের খারাপ, তোর ভাইয়ের কাছে খেলনা গাড়িটা রেখে দিছে।
দেখ বোন, আমি কি করবো ক, আমি তো চাই তোর ভাই তোরা কিছু দিতে, তাছাড়া আমার তো এখানে কোনো হাত নাই। ওরা যে খারাপের খারাপ, ওরা গাড়িটা নিয়ে গেছে। তুই চিন্তা করিস না, দুই একদিনের ভিতরে আমি জ্যাম নিয়ে একটা গাড়ি ব্যবস্থা করে দিব।
তুই কোনো টেনশন করিস না, আর কান্না করিস না এখন, ঠিক আছে?
ঠিক আছে।
ওই আমি আর এখন কি করবো, আমি তাহলে বাড়িতে যাই। হ্যাঁ
ঠিক আছে যা, আয় বোন, কান্দিস না।
দিহান বাইক হইতে তার মনে মাফ করে দে না, আমরা এরকম কখনো করবো না।
আম করে মাফ করে দে।
কি হইছে, তোর এরকম করতেছিস কেন? আমার গাড়ি কই?
তোর গাড়ি ভূতের গাড়ি আম করে মারতাছে।
হ্যাঁ
ও আর ওই যে রোল আছে না, রোল রে মাইরা বালাই দিছে।
বুঝতে পারছি, তোরা আমার লগে মজা নিতাছস, তোর মনের মধ্যে কি শয়তানি তাই আমার সত্যি করে ক।
না না
দেখ ভাই, আমার মনের মধ্যে কোনো শয়তানি নাই। তোর বাইক আমরা নিছি না, আমরা তোর বাইক ফিরিয়ে দিব। এই ওর টাকাও দিয়ে দিস.
ও টাকা দিয়ে দিমু।
কে তোর গাড়িও ফিরাই দিবি টাকাও ফিরাই দিবি কেন? কি হইছে কত?
না মানে তোর কাছ থেকে আমি যে বাইকটা কেড়ে নিয়েছিলাম না, সেই বাইকের ভিতরে হঠাৎ করে প্রাণ এসে পড়ছে, কেমন জানি ভূতের মতো, একবার আকাশে উড়ে আরেকবার মাটিতে থাকে। আম করে খুব মারছে আর ভয়ও দেখাইছে, আবার অনেক সময় কথাও কয়।
দিহান হাম করে মাফ করে দে, আমরা তোরে জ্বালাবো না। এই দেখ কান ধরছি, দরকার পড়ে তোর পা ধরবো, আমাদের মাফ করে দে।
ঠিক আছে, তোরা যদি সত্যি সত্যি ভালো হয়ে যাস তাহলে মাফ করে দিতে হবে, আর যদি না খারাপ থাকস তাহলে কিন্তু আবার কমো।
না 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 না,
না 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 না, আমরা ভালো গেছি।
আমরা ভালো হয়ে গেছে,
ঠিক আছে, তাহলে আমার টাকা আর আমার গাড়ি দিয়ে দে আগে।
কিন্তু গাড়ি গাড়ি তো আমার কাছে নাই।
গাড়ি নাই মানে?
আর টাকাও তো আমার কাছে নাই, টাকা পরে দিয়ে দিবনি।
কিন্তু আমার গাড়ি কই?
গাড়ি তো আকাশ দিয়ে উড়ে বেড়াতেছে।
এই তো, এই তো আমার গাড়ি। যাক, তোদের অনেক অনেক ধন্যবাদ যে তোরা তোদের ভুল বুঝতে পারছস। যাই যাই আমার বোনটারে দিই। কিরে বোন, এই নে তোর গাড়ি।
কত সুন্দর গাড়ি।
কি তুই খুশি হইছস?
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি।
যা।
ওরা এনে।
হ্যাঁ, ওরাই তো এই গাড়িটা নিয়েছিল, আমি অভিশাপ দিয়েছিলাম যাতে আর কোনোদিন এই গাড়ি তোরা খেলতে পারে না, পরে ওকে শিক্ষা দিয়ে দিছে। যাক, আমার বোনটা খুশি হয়েছে। আর পরি তোর অনেক অনেক ধন্যবাদ, তুই টাকা না দিলে এই গাড়িটা কিনতে পারতাম না। বোন চল বাড়িতে যাই, এই গাড়িটাতে খেলবি, চল।
ঠিক আছে চলো।